হ্যালো বন্ধুরা, আমি মল্লিকা, চলে এলাম তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করতে। তো আজকে আমি একটু অন্যরকম ভিডিও তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো, আমরা যখন বাড়িতে কোনো পুরনো কুর্তি পরি, যেমন কলারওয়ালা কুর্তি ধরো আমরা পরি, তো এমন হয় যে ড্রেসটা আমাদের নতুন থাকে কিন্তু কলারের জন্য হয়তো পরি না, মানে অসুবিধা হয়, সেই জন্য আমরা তখন কলারের জন্য আমরা তখন পরি না। তো দেখো ওই রকমই একটি কলার কুর্তি এখানে নিয়ে নিয়েছি। তো এই কলারটির জন্য আমরা ধরো এই কুর্তিটিকে ব্যবহার করতে পারি না, তখন আমরা এই কুর্তিটিকে কিভাবে ব্যবহার করব সেটা দেখো। তো আমরা প্রথমে কলারটিকে কেটে নেব। তো কলারটিকে কেটে আমরা এটিকে গোল গলা তৈরি করে নেব। তো প্রথমে দেখো আমি এই জামার কলারটিকে সমানভাবে বসিয়ে নেব। তো দেখো সমানভাবে বসিয়ে প্রথমে আমরা কলারটিকে যেটুকু কলার সেই কলারটুকুই শুধুমাত্র কেটে নেব। তো দেখো সমানভাবে আমি কলারটিকে কেটে নিচ্ছি। তো তোমরা যারা আমার ভিডিওটি প্রথম দেখছো প্লিজ একটা লাইক করে ভিডিওটি দেখা শুরু করো। তো দেখো আমি কলারটিকে কেটে সাইডে রেখে দিলাম। এরপর দেখো এখানে আমার ঠিক এই রকমভাবে গোল গলা হয়ে গেছে। তো এই গোল গলাটি হয়ে গেছে, এখান থেকে সামনে আমার গোল গলায় আছে, এবারে পিছনটি কাটবো। তো দেখো আমি কুর্তিটিকে এইরকমভাবে ভাঁজ করে নিয়েছি। ভাঁজ করে নিয়ে দেখো সমান করে রেখে আমরা জয়েন্ট সাইড থেকে যেমন গলা কাটিং করি তেমনভাবে দেখো এখান থেকে 2.5 ইঞ্চি নিয়ে নিলাম চওড়া, এবং নিচের দিকে আমরা 5 ইঞ্চিতে নিয়ে নিলাম। তো দেখো এখানেও 2.5 ইঞ্চিতে দাগ কেটে নিলাম। এবারে এখানে মিলিয়ে নেব দাগটিকে। তো মিলিয়ে নিয়ে এখান থেকে গলার যে গোল শেপ সেটা আমরা করে নেব। গলার শেপ আমি করে নিয়েছি। এবার আমি দেখো এটাকে সমানভাবে রাখবো, রেখে কেটে নেব। তো দেখো এবারে দুটোই আমার সমানভাবে গোল গলা হয়ে গেল। তো এবার দেখো এখানে আমার যেহেতু কুর্তিটা আমার সামনের দিকটা কাটা আছে, এখানে প্ল্যাকেট করা আছে, তো পরে আমি ওটিকে জয়েন্ট করে নেব। যেহেতু গোল গলা আর গলাটা বড়, যেহেতু মাথা দিয়েই কুর্তিটা পরা যাবে, তো সেই জন্য দেখো এখানে আমার গলার জন্য যে পট্টি লাগবে, তো আমরা এই যে কলারের যে কাপড় বেঁচেছে সেখান থেকে আমরা এইভাবে বাঁকা করে কাপড় কেটে নেব, যে পট্টি তৈরি করব সেই পট্টির কাপড়টি। তো এই কলার থেকে আমি বাকি টুকরোগুলো কেটে নেব। তো দেখো আমি বাকি টুকরোগুলো কেটে নিয়েছি। তো এবার দেখো আমি মেশিনে চলে এসেছি। তো এই যে গলারের যে পটি, সেই পটিগুলো আমি একই রকমভাবে জয়েন্ট করে নিয়েছি। তো দেখো এবারে কিভাবে আমরা গলার যে পটিটা লাগাই দেখাচ্ছি তোমাদের। তো প্রথমে আমরা এই যে কাটা অংশ আছে সামনে, সেখান থেকে গলার পটিটিকে আমি দেখো এইরকমভাবে সোজা সাইডের সঙ্গে সোজা সাইড বসিয়ে নেব। বসিয়ে নিয়ে দেখো এইরকমভাবে ধরে হাফ ইঞ্চি করে সেলাই করে নেব পুরোটা।
তো বন্ধুরা, তোমরা যারা নতুন আমার ভিডিওটি দেখছো তোমাদেরকেই বলছি, যদি আমার ভিডিওটি কোনো তোমাদের উপকারে লাগে তো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে দেখো, আর তোমরা একটা অন্তত লাইক করে দিও। তো দেখো আমি পুরো যে গলার শেপ, সেই গলার শেপটিকে আমি পুরো পটিটি লাগিয়ে নিচ্ছি। তো দেখো গলার যে পুরো রাউন্ড সেটা আমি সেলাই করে নিচ্ছি। তো তোমরা যারা নতুন সেলাই শিখতে চাইছো তোমাদেরকেই বলছি, তো কোনো ভয় না করে অবশ্যই তোমরাও পারবে সেলাই শিখতে, আর সেলাই শিখে মাসে অনেক টাকা ইনকামও করতে পারবে। তোমরা যারা মেয়েরা আছো বাড়িতে বসে থাকো, তোমাদেরকেই বলছি তোমরাও শুরু করো সেলাই শেখা। তো বাড়িতে বসেই তোমাদের নিজের মতো ইনকাম করতে পারবে। তো দেখো আমি পুরোপুরি এইভাবে পুরোটা সেলাই করে নিচ্ছি কথা বলতে বলতে। তো এইরকম আরও নতুন নতুন ভিডিও দেখতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেখো। তো নতুন ভিডিও দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর সাবস্ক্রাইব না করলে প্লিজ একটা লাইক করে দিও। তো দেখো আমি পুরোটা যে গলার রাউন্ড দেখো সেলাই করে নিয়েছি, যে পটিটি লাগিয়ে নিয়েছি। তো এরপর দেখো এই যে এই পটির ওপর দিয়ে একটি চাপ সেলাই দিয়ে নেব। তো পুরো পটির ওপর দিয়ে আমরা চাপ সেলাইটি দিয়ে নেব। তো দেখো আমি চাপ সেলাইটি দিয়ে নিচ্ছি। তো দেখো এইরকম অনেক জিনিস আমাদের বাড়িতে পড়ে থাকে, তো আমরা ব্যবহার করতে পারি না। তো যখনই আমরা এইরকমভাবে তৈরি করে নেব তো তখন সেটা আমরা ব্যবহার করতে পারবো। তো তোমাদেরকেই বলছি সেই জন্য যে এই ভিডিওটি যদি তোমাদের কোনো উপকারে আসে তো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর আরও নতুন নতুন ভিডিও দেখতে আমার পাশে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো দেখো একটি চাপ সেলাই আমি করে নিলাম। তো দেখো পুরোটা আমি সেলাই করে নিয়েছি। এবারে আমি এক্সট্রা যে সুতো আছে সেই সুতোগুলো কেটে নেব। তো কেটে নিয়ে দেখো এই যে কাপড়, এর ভেতরে যে ছোট কাপড় আছে সেই কাপড়টা আমরা কেটে নেব। তো কাঁচি দিয়ে কেটে নেব, কারণ কেটে নিলে এই যে পটির কাপড়টি সুন্দরভাবে গলার সঙ্গে বসে যায়। তো দেখো পুরো রাউন্ড করে আমি গলার যে রাউন্ড সেই পুরো রাউন্ডটা আমি কেটে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ। আর তোমরা কে কে সেলাই করতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে বলো। তো দেখো আমি পুরোটা কেটে নিলাম। কেটে নিয়ে দেখো এবারে এই যে পটিটিকে এইরকমভাবে দুবার ভাঁজ করে নেব। দেখতেই পাচ্ছ আমি দুবার ভাঁজ করে নিচ্ছি। তো এইরকমভাবে দুবার ভাঁজ করে পুরোটা গলার যে রাউন্ড সেটা আমি সেলাই করে নেব। তো দেখতে থাকো। তো এখানে যদি তোমরা কোথাও বুঝতে তোমাদের অসুবিধা হয় তো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে, আমি তোমাদের অবশ্যই রিপ্লাই দিয়ে দেব। তো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই একটা কমেন্ট করে দিও। তো দেখো আমি এইরকমভাবে পুরো যে গলার রাউন্ড, সেই গলার রাউন্ডটা পটিটিকে এইভাবে একবার ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করে নিয়ে পুরোটা সেলাই করে নিচ্ছি। তো এখানে কোনো টানাটানি করব না, হালকা হাতে সেলাইটি করে নিচ্ছি। তো আমার চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও আছে, তোমরা দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। তো দেখো আমি পুরোটা এইরকমভাবে সেলাই করে নিচ্ছি। তো দেখো আমি পুরোটা এইরকমভাবে গলার যে রাউন্ড সেই পট্টিটা সেলাই করে নিলাম। তো এখানে আমি একটা গিঁট দিয়ে নেব। গিঁট দিয়ে নিয়ে দেখো সুতোটা আমি কেটে নিলাম। তো এবারে দেখো এই যে গলার রাউন্ড সেটা আমার গোল গলা হয়ে গেছে। তো গলার কুর্তিটা আমি কেটে নিয়েছি, কেটে গোল গলা করে নিলাম। তো এখানে দেখো আমার প্ল্যাকেট আছে, এই প্ল্যাকেটটিকে আমি রাখবো না, যেহেতু গলাটা বড়। তো সেই জন্য আমি কি করব দেখো, এই প্ল্যাকেটটিকে আমি এইরকমভাবে সমানভাবে বসিয়ে নেব। বসিয়ে নিয়ে দেখো এটুকু আমি সেলাই করে দেব। প্রথমে এখানে একটা গিঁট মেরে নেব। তো গিঁট মেরে নিয়ে একদম ধার দিয়ে সেলাইটি করে নেব। যেহেতু নিচে আমার সেলাই করাই আছে, তো নিচ পর্যন্ত আমি সেলাই করব না, এইটুকু সেলাই করব। তো এবার সুতোটাকে কেটে নেব। তো এবার দেখো এই যে সাইডেও আমি আর একটা সেলাই দিয়ে নেব। তো সাইডটাও ফাঁকা আছে, আমি এখানে সেলাইটি করে নেব, তাহলে পুরোপুরি গোল গলা তৈরি হয়ে যাবে। তো আমার সেলাইটি করা হয়ে গেছে, আমি এটাকে গোল গলা তৈরি করে ফেলেছি। আর এখানে আমি গলায় একটা বোতাম লাগিয়ে দেব। তো দেখো ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।